আমার জীবন বাঁচানোর জন্য। আমার দুই হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ে যায়। ফুটবল খেলতে গিয়ে আমার প্রায় 1 বছর আগে বাম পায়ে আমি অনেক ওষুধ খেয়েছি, কাম হয় নাই। আমার এখন দুনো পায়ে সমস্যা হয়ে গেছে, দ্রুত অপারেশন করতে হবে, আমি আর না হয়তো আমি পঙ্গু হয়ে যাব। প্রিয় ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, আমি একজন কোরআন হাফেজ। আমি অনেক ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক কষ্ট করে এখানে এসেছি ভাইয়ের কাছে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এসেছি, খুবই কষ্ট নিয়ে আসছি আমার জীবন বাঁচানোর জন্য। আমার দুই হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ে যায়। ফুটবল খেলতে গিয়ে আমার প্রায় 1 বছর আগে বাম পায়ে আমি অনেক ওষুধ খেয়েছি, কাম হয় নাই। আমার এখন দুনো পায়ে সমস্যা হয়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি, ডান পায়ে সমস্যা হয়ে গেছে। এখন দুনো পায়ে নিয়ে আমি পঙ্গু হওয়ার মতন অবস্থায় আমি দাঁড়ায় আছি, খুব কষ্ট হচ্ছে আমার, দ্রুত অপারেশন করতে হবে, আমি আর না হয়তো আমি পঙ্গু হয়ে যাব। আমার দুই হাঁটুতে লিগামেন্ট রক ছিঁড়ে গেছে, লিগামেন্ট আমার ডাক্তার বলছে দ্রুত অপারেশন করার জন্য। এখন আমার প্রায় 3 লক্ষ টাকা লাগে, আমার সব কিছু নিয়ে 3 লক্ষ টাকা লাগে। আমার এই টাকা যদি আপনারা দেন তাহলে আমার জীবনটা বাঁচবে, আর যদি আপনারা সহযোগিতা না করেন আমার জীবন বাঁচবে না। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের মা বাবা বা আপনাদের আত্মীয় স্বজন যে যেরকম নিয়ত করে দান করবেন, আল্লাহ তাআলা আপনাদের এই নিয়তকে কবুল করে। আমি একজন কোরআন হাফেজ, আমি তারাবি পড়াতাম। আমার অনেক একসাথে বন্ধুরা এখন তারাবি পড়া, কিন্তু আমি পড়াইতে পারি না, আমার আফসোস লাগে, কিন্তু আমি অসুস্থ কারণে পড়াইতে পারি না। আমি একসময় ইমামতিও করেছি। আমি নিজে এখন পঙ্গু হওয়ার মতন চেয়ারে বসে নামাজ পড়তে হয়, সব কিছু আমার চেয়ারে বসে করতে হয়। আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারতেছি না। শুধু আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারা আমার পাশে দাঁড়াবেন, আমি সুস্থ হয়ে আপনাদের জন্য দোয়া করতে পারি। আর সে আপনারা কমপক্ষে হলে ভিডিওর একবার হলে শেয়ার করে যাবেন, আমার এই কথাগুলো শোনা যাবেন আপনারা। আজকে যদি আপনাদের আপনজন কেউ যদি হতো, বা আপনার ভাই বোন বা আপনার কোনো প্রিয় মানুষ যদি হতো, তাহলে অবশ্যই এগিয়ে আসতেন, তাদের পাশে দাঁড়াতেন। তাই আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা চাই। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমার বাবা একজন কৃষক। আমি দীর্ঘদিন আমি পড়াশোনা করেছি। আজ আমি অসুস্থ হয়ে আমি পঙ্গু হওয়ার মতন, এখন আমার বাবার সামর্থ্য নাই। আমার বাবা একজন কৃষক, আমি এতগুলো টাকা কোথায় পাবো? প্রিয় দর্শক, তার কারণে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি আমার জীবন বাঁচানোর জন্য। প্রিয় দর্শক, আমি দাঁড়ায় থাকতে পারতাছি না, আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, বা আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে ডাক্তার নিষেধ করেছে, বেশি প্রেশার দিতে নিষেধ করেছে, তার জন্য আমি একটু বসে ভিডিও করতেছি। প্রিয় দর্শক, আমার বাবা একজন কৃষক, আপনারা আমার বাবার সামর্থ্য নাই যে এতগুলো টাকা দিয়ে আমাকে চিকিৎসা করাবে। আমি এই জন্য আমার ভাইয়ের কাছে আসা হয়েছে আমার জীবন বাঁচানোর জন্য, আপনাদের কাছে সহযোগিতার জন্য আমি আসছি। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনারা অন্তত একটা করে শেয়ার দিলে আমার অনেক উপকার হবে। আপনারা আমার পাশে থাকবেন।